আসসালামু আলাইকুম। গরু বা খাসির নল্লি, নেহারি বা পায়া, যেটা ফুল অফ ক্যালসিয়াম, এরকম বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দিয়ে নামি দামি রেস্তোরাঁ থেকে শুরু করে ফুটপাতে বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে এবং আমরাও হুমড়ি খেয়ে পড়ছি সেটা খাওয়ার জন্য। আসলে এই ক্যালসিয়ামের নামে আমরা কি খাচ্ছি, সেটার কতটুকু ট্রুথ এবং কতটুকু মিথ, সেটা নিয়ে আমি ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী, একজন অর্থোপেডিক সার্জন এবং হাড়ের ডাক্তার হিসেবে আজকে কথা বলবো আপনাদের সাথে। আসলে এই নল্লি বা নেহারি আমাদের গরু বা খাসির পায়ের একটা অংশ। সেই অংশের ভিতরে যে হলুদ জিনিসটা আমরা দেখতে পাই সেটাকে বলে অস্থিমজ্জা। সেই অস্থিমজ্জাটা কি আসলেই পুরাটাই ক্যালসিয়ামে ভর্তি বা কতটুকু থাকে? সুতরাং 100 গ্রাম অস্থিমজ্জার মধ্যে মাত্র 17 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। পক্ষান্তরে যদি আপনি ক্যালসিয়ামের চাহিদা মেটাতেই চান তাহলে এক গ্লাস দুধে 300 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। অথবা আপনি যদি সহজ ভাষায় তুলনা করি, 100 ml দুধের মধ্যে বা মিল্কের মধ্যে 124 মিলিগ্রাম, 124 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। সুতরাং এরকম নানাবিধ খাবার আছে যেগুলো খুব অল্প পরিমাণে খেয়ে আপনি আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারবেন। সুতরাং ফুল অফ ক্যালসিয়াম এই চটকদার বিজ্ঞাপনে ফাঁদে পা দেয়া যাবে না। তো সুতরাং এর মধ্যে আসলে থাকে কি? থাকে হচ্ছে এডিপোসাইট বা চর্বি কোষ, যেটা আমরা আমাদের শরীরের বিভিন্ন চর্বি, খারাপ চর্বি যেমন ট্রাইগ্লিসারাইড, LDL, যেগুলো আমাদের উচ্চ কোলেস্টেরল আমাদের রক্তনালী বন্ধ করে দিতে পারে, যার কারণে আমরা আক্রান্ত হতে পারি উচ্চ রক্তচাপ, আমাদের হার্ট অ্যাটাক থেকে শুরু করে কিডনি ফেলিওর, স্ট্রোক, এই ধরনের নানাবিধ সমস্যায় আমরা আক্রান্ত হতে পারি অতিমাত্রায় খেলে। এবং থাকে উচ্চমাত্রায় সোডিয়াম, যেটা আমাদের উচ্চ রক্তচাপ থেকে শুরু করে কিডনি ফেলিওর হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে কিছুই কি ভালো থাকে না? না, সেটাও থাকে। খুব প্রয়োজনীয় কিছু ভিটামিন আপনি এখানে পাবেন, ভিটামিন A, D, E, K, কিছু প্রয়োজনীয় মিনারেল যেমন জিঙ্ক, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, এগুলোও পাবেন। তবে শুধু ক্যালসিয়ামের আশায় অতিমাত্রায় নল্লি নেহারি খেয়ে উচ্চ রক্তচাপ থেকে শুরু করে নানাবিধ মৃত্যুর ঝুঁকিতে পড়বেন না। সুতরাং পরিমিত খাবার খান, উচ্চ ক্যালসিয়ামের আশায় অতিরিক্ত না খেয়ে পরিমিত পরিমাণে খান, সুস্থ থাকুন, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।